হ্যালো বন্ধুরা, welcome to Sarmis Vlogs. আরও একটি খাবারের রিভিউ নিয়ে চলে এসেছি, ফ্রোজেন Momo আর একটা চিজি ট্রায়াঙ্গেলের, এটাও ফ্রোজেন ছিল। তো যাই হোক, দুটো কিনেছিলাম, অনেকদিন ইচ্ছা ছিল খাওয়ার, তো সেই জন্য কিনে নিয়ে এসেছিলাম। তো মোমোটা দেখতে পাচ্ছেন অনেকগুলোই মোমো ছিল, তো সাথে একটা বাউবান ছিল ফ্রি আর সস ছিল, ওটা পুরো ভেজ ছিল। আর এই যে এই ট্রায়াঙ্গেলটা, চিজি ট্রায়াঙ্গেলটা কিনেছিলাম, এটাও পুরোপুরি ভেজ। তো দুটো রিভিউ আপনাদের দেব। তো মোমো একদিনকে আমি স্টিম করেছিলাম, তো সেদিন আর ভিডিও করা হয়নি। তো এই দিন একটু ভাবলাম যে ডিপ ফ্রাই করে খাই। তো এই যে দেখতে পাচ্ছেন মোমো তেলের মধ্যে আমি দিয়ে দিয়েছি। তো যাই হোক, মোমোটা স্টিম করার পরেও আমার খুব একটা ভালো লাগেনি, কারণ হচ্ছে সবজি টবজি সব বেরিয়ে যাচ্ছিলো বা কিছু। এই যে দেখতে পাচ্ছেন ফ্রাই করেছি, সবজি বেরিয়ে যাচ্ছে। তো মোমোটা এরকম চেহারা লাগছিল। যাই হোক, তারপরে ট্রায়াঙ্গেলটাও ভাবলাম ভেজে নিন। তো ট্রায়াঙ্গেলটাও আমি 2-3 দিন প্রায় খেয়েছিলাম, এই যে চিজি ট্রায়াঙ্গেল। আর এই যে মোমোটা দেখতে পাচ্ছেন, স্টিম করেছিলাম যেদিন সেদিনও সবজি টবজি সব কিছুই ছাড়িয়ে গেছিলো, এবং যে র্যাপটা ছিল মোমোর সেটাও মানে লেগে যাচ্ছিলো। প্রথমে আমি তেল ব্রাশ করে নিয়েছিলাম প্লেটের মধ্যে, যার মধ্যে আমি স্টিম করেছিলাম, কিন্তু তা সত্ত্বেও এগুলো লেগে যাচ্ছিলো। আর এই যে দেখতে পাচ্ছেন এর মধ্যে অনেক রকমের সবজি দেওয়া আছে, কিন্তু খেতে খুব একটা ভালো না, বাওয়ানটাও খুব একটা ভালো ছিল না খেতে। তো এই সসটা দিয়ে খেতে একটু টেস্ট লাগছিল, তার বাইরে খুব একটা মোমোটা ভালো না খেতে। আমি দাম তো ভালোই নিয়েছিল, আমি রেকমেন্ড করব না মোমোটা। কিন্তু এই যে কর্ন চিজি ট্রায়াঙ্গেল যেটা ছিল, এটা খেতে খুবই ভালো ছিল, তো এটা আপনারা কিনে খেতে পারেন। তো ভালো এটা খেতে, এটা সস দিয়ে খেতে ভালোই লাগছিল। আর মোমোটা ওই সস দিয়ে একটু টেস্ট লাগছিল, তাছাড়া একটুও ভালো লাগছিল না। আর দেখতেই পাচ্ছেন সবজি যদি সব বেরিয়েই যায় তাহলে আর ভালো লাগে নাকি খেতে। তো আমি মোমোটা তো একদমই রেকমেন্ড করব না। হ্যাঁ, কর্ন চিজি ট্রায়াঙ্গেল যেটা আছে এটা আমি রেকমেন্ড করব, এটা আপনারা খেয়ে দেখতে পারেন, খুবই ভালো ছিল, চিজের পরিমাণও ভালো ছিল, তো কর্ন সব কিছুই ভালোই ছিল পরিমাণে। তো আমি এই মোমো সসটা দিয়ে খেয়ে দেখছিলাম, ভালো লাগছিল বেশ খেতে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে চলে আসবো। ধন্যবাদ।